জি চব্বিশ ঘন্টা সুপার এক্সক্লুসিভ, হাসিনা ঘনিষ্ঠ, শীঘ্রই দেশে ফিরছেন হাসিনা।
শেখ হাসিনা হঠাৎ করে বাংলাদেশে ঢুকছেন। লুকিয়ে থাকা, আত্মগোপনে থাকা Awami League এর যে সকল নেতাকর্মী আছে তারা সবাই গর্ত থেকে বের হয়ে আসছে। ncp র নেতাকর্মীরা সবাই দৌড়াদৌড়ি করতেছে পালানোর জন্য।
শেখ হাসিনার মামলায় শেষ প্রান্তে এসে রায় হতে যাচ্ছে এমন একটি আশঙ্কা থেকে উদ্বেগ উৎকণ্ঠার সঙ্গে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন রায়ের পরে কি হবে।
চারিদিকে Awami League ফেরার ভয়, চতুর্দিকে এই ভয় কাজ করছে, কখনো সরকারের মধ্যে, কখনো রাজনৈতিক দলগুলোর মধ্যে। এই ভয় কেন কাজ করছে, কি বাস্তবতা রয়েছে, Awami League এর ফেরা এই মুহূর্তে আদৌ সম্ভব কিনা, বিন্দুমাত্র কোনো লক্ষণ আছে কিনা?
Awami League কেন হঠাৎ করে একরকমের নীরবতার কৌশল নিল, আস্তে চলার নীতি গ্রহণ করলো, সেই নীরবতাটা একটা বড় অস্বস্তি তৈরি করেছে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের। Awami League বিরাট কিছু একটা করে ফেলবে।
ছোটবেলায় সেই অতি চালাক শিয়ালের গল্পটা আপনারা সবাই শুনেছেন। এটা একটা গল্প কথা, আমরা ছোটবেলায় পড়েছি, জানি না বাংলাদেশের লোকজনেরা পড়েছেন কিনা, আমরা তো পড়েছি শিয়াল পণ্ডিতের গল্প। তো এখন এই অবস্থা হয়ে গেছে, অতি চালাকের গলায় দড়ি অবস্থা হয়ে গেছে মোহাম্মদ ইউনূসের। মোহাম্মদ ইউনূস প্রতিদিন কুমির ছানা দেখায়, বলে এই তো এবার আমরা সংস্কার করছি, এরপর একটা ভোট করব, এই সংস্কারটা হয়ে যাচ্ছে, এরপর ভোট করব। আরে কিসের সংস্কার?
এদিকে প্রথম কঠিন অ্যাকশনে নেমেছে পুলিশ, সেনাবাহিনী। সমন্বয়কদের বিরুদ্ধে একের পর এক মামলা, শেষ রক্ষা হচ্ছে না সমন্বয়ক এবং শিক্ষার্থীদের।
জুলাই অভ্যুত্থানের পর ক্ষমতায় বসে ড.ইউনুস বলেছিলেন ছাত্ররা তার নিয়োগকর্তা। তারপর নিয়োগকর্তারা সারা দেশে মবক্রেসি প্রতিষ্ঠা করে দুর্ধর্ষ এক ভয়ের পরিবেশ তৈরি করে এবং সেই ভয়ের উপর ভর করে ড.ইউনুস একের পর এক আইন ভঙ্গ করলেন, সংবিধান লঙ্ঘন করলেন, দুর্নীতি আর লুটপাট করলেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে ইতিমধ্যে দেখেছেন। তো প্রিয় দর্শক, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। তাই না টেনে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আসি।
সে Awami League কেন হঠাৎ করে একরকমের নীরবতার কৌশল নিল, আস্তে চলার নীতি গ্রহণ করলো, সেই নীরবতাটা একটা বড় অস্বস্তি তৈরি করেছে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের মনে। আর যেই বিষয়টা সেটা হচ্ছে Awami League তো আসলে ওই যে বলছিলাম যে প্রতি মাসেই আগস্টের ঢাকা দখল, সেপ্টেম্বরের ঢাকা অ্যাটাক, এমন সব কথা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোই সরকারের কাছে সরবরাহ করছিল যে তাতে বোঝা যাচ্ছিল যে Awami League বিরাট কিছু একটা করে ফেলবে। এই শঙ্কাটাই আসলে কুড়ে কুড়ে খাচ্ছে একদিকে Awami League এর রাজনৈতিক বিরোধী পক্ষকে যেমন, তেমনি ইউনূস সরকারকেও বটে। আগস্টের ঢাকা দখল কিংবা সেপ্টেম্বরে ঢাকা অ্যাটাক, Awami League যে কোনো সময় দলবদ্ধভাবে এসে ঢাকা শহর দখল করে নেবে এবং শেখ হাসিনা নেমে আসবেন ঢাকা শহরে, এমন কথা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর বরাতে আমার দেশ, নয়াদিগন্ত সহ পত্রিকাগুলো গত কয়েক মাস ধরে ক্রমাগত ছাপানোর পর অবশেষে অক্টোবর মাসে এসে দেখা যাচ্ছে Awami League এ মাসেই ঢাকা দখল নেবে কিংবা Awami League এর সশস্ত্র নিরস্ত্র প্রশিক্ষণ চলছে ঢাকা এবং ঢাকার বাইরে, এমন কোনো খবর আপাতত পত্রপত্রিকায় নাই। মনে করে দেখুন, আগস্ট এবং সেপ্টেম্বর মাস জুড়ে সারা বাংলাদেশে Awami League যেই পরিমাণে এবং যেই আকারে একের পর এক মিছিল বের করছিল, সেই একের পর এক মিছিল ডক্টর ইউনূস সহ মানে একদম প্রধান উপদেষ্টা সহ পুরো উপদেষ্টা পরিষদকে একরকমের চমকে দিয়েছিল এবং এমন আতঙ্কের মধ্যে রেখেছিল যে প্রায় প্রায়ই নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ক বিশেষ সভা বসছিল যমুনায়। আর তখন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে এবং পুলিশ বাহিনী, সেনাবাহিনীর যারা নিয়োজিত আছেন কাজে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সহ ব্যক্তিবর্গকে এই প্রশ্নের মুখোমুখি করা হচ্ছিল যে কি করে তারা মোতায়েন থাকতে Awami League এমন ভাবে রাতে, দিনে, দিনে দুপুরে, সকালবেলা, জুম্মার নামাজের পরে যখন ইচ্ছা যেখান থেকে ইচ্ছা দলে বলে বিরাট সংখ্যায় মিছিল বের করতে পারছে। এর ফলশ্রুতিতে পুলিশকে Awami League ধরে দিতে প্রতিজন Awami League এর জন্য রীতিমতো অর্থ পুরস্কার ঘোষণা করা হয়। তারপর পুলিশকে এমন শাস্তির ভয়ও দেখানো হয় এবং অনেক ক্ষেত্রে অনেকে বরখাস্তও করা হয়েছে সাময়িকভাবে যে তাদের থানার আওতার এলাকায় কি করে Awami League ঝটিকা মিছিল আয়োজন করতে পারলো। তবে মনে হচ্ছে সেপ্টেম্বরের শেষে Awami League ঢাকায় এক দফা যখন সারা ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে চব্বিশে সেপ্টেম্বর তারিখটিতে Awami League এর মিছিল বের হয়ে আসতে শুরু করে, আর একটা পয়েন্ট থেকেই পুলিশ প্রায় আড়াইশো জনকে গ্রেফতার করে ফেলে। Awami League এর নেতাকর্মীরাই যেই অ্যাপে সংগঠিত হচ্ছিলেন বা যে সামাজিক যোগাযোগ মাধ্যমটি ব্যবহার করে, টেলিগ্রাম ব্যবহার করে সংগঠিত হচ্ছিলেন, সেখান থেকে একটা বার্তা ছড়িয়ে পড়ার পর সেই খবর পুলিশ পেয়ে যাওয়ায় যেখানে Awami League এর নেতাকর্মীরা সংগঠিত হচ্ছিলেন, পুলিশ সেনাবাহিনী গিয়ে ঠিক সেখানে অভিযান চালিয়ে একসাথে আড়াইশো জনকে ধরে ফেলার পর এবং সেই আড়াইশো জনকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে কারা এসব মিছিল সংগঠনে কাজ করছেন সারা দেশের, মানে যারা ধরা পড়ছিলেন এর আগেও আমরা দেখছিলাম সকলে Awami League এবং তার অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, পদধারী ব্যক্তিরা, এবং তারা পরিচয় গোপন করছিলেন না এবং তারা সকলে ঢাকা এসেছিলেন বা অন্যান্য শহরে গিয়েও মানে এই মিছিল সংগঠন এবং দলকে সংগঠনের কাজ করছিলেন। কাজে এই আড়াইশো জন ধরা পড়ার পর পুলিশ জানিয়েছিল যে তারা এদেরকে জিজ্ঞাসাবাদ করে Awami League কি করে সারা দেশে সংগঠিত হচ্ছে এই খবর বের করে আনতেও বিশেষ তৎপরতা চালাচ্ছে। সেপ্টেম্বরের চব্বিশ তারিখের পর সারা বাংলাদেশেই আর সেভাবে Awami League এর মিছিল দেখা যায় না। তবে অন্যদিকে মনে রাখতে হবে যে শেখ হাসিনার জন্মদিনে আবার Awami League এর নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় বেরিয়ে আসেন দলে দলে, সেসব ভিডিও ছড়িয়ে দেন এবং সেপ্টেম্বরের আঠাশ তারিখ সেই জন্মদিনের অনুষ্ঠানে মানে ভিডিওগুলো চেহারা দেখিয়েই তারা ছড়িয়ে দেন এবং পুলিশকে শেষ পর্যন্ত এমনকি খিচুড়ি রাঁধতে ছাত্রলীগের নেতাকর্মীরা গোপালগঞ্জে জড়ো হয়েছেন এবং সে তার মাধ্যমে তারা জন্মদিন পালন করবেন, এই অপরাধে খিচুড়ি রাঁধার যন্ত্রপাতি নিয়েও Awami League এর নেতাকর্মীদের গ্রেফতার করতে দেখা যায়। এছাড়া Awami League এর নেতাকর্মীরা আবার তাদের নেত্রীর সেই জন্মদিনের দিনে কিন্তু আবার বিভিন্ন শহরে দিনে দুপুরে রাতে রাজপথে নেমে আসেন তাদের নেত্রীর ছবি নিয়ে এবং সেসব ভিডিও ছড়িয়ে দেন। কিন্তু এরপর আবার Awami League কে মিছিলে সেভাবে আর সারা বাংলাদেশ জুড়ে সংগঠিত হতে দেখা যায় না। তার মানে Awami League কি একটা কৌশলে পরিবর্তন আনছে, সেটা নিয়ে এখন বাংলাদেশ জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, সরকারের মধ্যে এমন একটা অস্বস্তি তৈরি হয়েছে যে যে Awami League প্রতিদিন দিনে কয়েকবার দেশের বিভিন্ন জায়গায় মিছিল করে ফেলছিল, সে Awami League কেন হঠাৎ করে একরকমের নীরবতার কৌশল নিল, আস্তে চলার নীতি গ্রহণ করলো? সেই নীরবতাটা একটা বড় অস্বস্তি তৈরি করেছে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের মনে। আর যেই বিষয়টা, সেটা হচ্ছে Awami League তো আসলে ওই যে বলছিলাম যে প্রতি মাসেই আগস্টের ঢাকা দখল, সেপ্টেম্বরের ঢাকা অ্যাটাক, এমন সব কথা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোই সরকারের কাছে সরবরাহ করছিল যে তাতে বোঝা যাচ্ছিল যে Awami League বিরাট কিছু একটা করে ফেলবে। এই শঙ্কাটাই আসলে কুড়ে কুড়ে খাচ্ছে একদিকে Awami League এর রাজনৈতিক বিরোধী পক্ষকে যেমন, তেমনি ইউনূস সরকারকেও বটে। এবং দেখেন, এই যে বনের বাঘে খায় না মনের বাঘে খায়, Awami League সেই বাঘ হিসেবে এমন প্রবলভাবে বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশের বাস্তবতায় উপস্থিত হয়ে রয়েছেন যে জুলাই সনদ স্বাক্ষরের দিনে আহ জুলাই যোদ্ধারা যখন সংসদ ভবনের মানে এলাকায় নেমে এলেন যে তাদের জন্য তাদের যে দাবি জুলাই সনদের মাধ্যমে আইনি ভিত্তি দেওয়া এবং তারা দু হাজার চব্বিশের জুলাই আগস্টে যা যা ফৌজদারি অপরাধ করেছেন সেগুলোর বিচার আর কখনো করা যাবে না, সেটা নিশ্চিত করা জুলাই সনদে, সেই নিশ্চয়তা না পেয়ে যখন জুলাই যোদ্ধারা নেমে এলেন এবং যেই জুলাই যোদ্ধারা অনেকে পুলিশের পিটুনি খাবার পর, মানে বেধড়ক পিটিয়েছে ইউনূস সরকারের পুলিশ তাদেরকে, বেধড়ক পিটুনি খাওয়ার পর যাদের অনেকে কৃত্রিম হাত পা রাস্তায় পড়ে থাকতে দেখা গেল, দেখা গেল bnp নেতা সালাউদ্দিন আহমেদ পরে সংবাদ মাধ্যমকে বলছেন যে তারা খবর পেয়েছেন, একদিকে তদন্তাধীন আছে যে জুলাই যোদ্ধা নামে কারা রাস্তায় নেমে এসেছিল, আর তাদের কাছে নাকি খবর আছে যে জুলাই যোদ্ধাদের নামে আসলে আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী সংসদ ভবন এলাকায় জুলাই সনদ স্বাক্ষরের দিনে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। এবং সালাউদ্দিন আহমেদ বলেন যে সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে আমি মনে করি, আওয়ামী ফ্যাসিস্টরা বিভিন্ন ফাঁক ফোকরে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, এখানে কোনো সঠিক জুলাই বা অভ্যুত্থানের সঙ্গে জড়িত কোনো সংগঠন বা ব্যক্তি জড়িত থাকতে পারে না। ভাবেন ওই দিন সেই মানে জুলাই সনদের প্রতিবাদে জুলাই যোদ্ধাদের যে মানে সমাগম, যে সমাবেশ, যেটা খুব সহিংস হয়ে উঠলো, তারা বরাবরের মতো বাসে আগুন দিতে দিলেন, বাস ভাঙলেন, পুলিশ পেটালেন, সেই সমাবেশে কিন্তু শহীদ মীর মুগ্ধর বাবা ছিলেন, মীর মুগ্ধর বাবা ছিলেন, শহীদ ইয়ামিনের বাবা ছিলেন। মানে এগুলো জাতীয় নাগরিক পার্টি এখন বলে বলে বলছে যে এদেরকেও কিনা এখন ফ্যাসিস্ট Awami League বলে চিহ্নিত করা হচ্ছে। ভাবেন যে এই জাতীয় নাগরিক পার্টির পুরো রাজনীতিটা দাঁড়িয়ে আছে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পর থেকে ফ্যাসিস্ট Awami League আর Awami League এর দোসর চিহ্নিতকরণের মধ্যে, এখন তারা বলছেন সালাউদ্দিন আহমেদ যে জুলাই যোদ্ধাদের মধ্যে ফ্যাসিস্ট দোসর খুঁজে পেয়েছেন এটা ঠিক হয় নাই, মীর মুগ্ধ, মীর ইয়াম, শহীদ ইয়ামিন এদের বাবাকে পর্যন্ত উনি কোন সাহসে ফ্যাসিস্ট বলেন। কিন্তু সরকারও দেখেন কতটা ভীত সন্ত্রস্ত, এবং সরকারও যে জুলাই যোদ্ধাদের মধ্যে সত্যিই আওয়ামী ফ্যাসিস্টদের দেখতে পাচ্ছেন তার প্রমাণ হচ্ছে সরকার একটা মামলা, চারটা মামলা দিয়েছে, চার চারটা মামলা দিয়েছেন জুলাই সনদের দিন জুলাই যোদ্ধাদের ওই সমাবেশে যত সহিংসতা হয়েছে সেসবের অভিযোগে চারটি মামলাতে নয়শো জন অজ্ঞাতনামা আসামি দিয়েছেন। তার মানে ওই মীর মুগ্ধর বাবা, ইয়ামিনের বাবা থেকে শুরু করে যে কাউকে আসলে এই মামলায় ঢোকানো যায়, এবং সরকার এবং সালাউদ্দিন আহমেদ সকলেই মনে করছেন এরা আসলে Awami League এর দোসর। দেখেন সরকারের মধ্যে এই ভীতি কতটা ভয়াবহ আকার নিয়েছে।
দর্শক, বলছিলাম Awami League ফেরার ভয়। রাশেদ খান যে মন্তব্য করলেন সেই মন্তব্যটা তার জন্য বিব্রতকর, তার জন্য অসম্মানজনক। মানে তিনি যেটা বলছেন, ইত্তেফাকের শিরোনামটা দেখুন, তিনি বলছেন Awami League ফিরলে হাসিনার পা ধরেও মাপ পাবেন না। রাশেদ খান, Awami League ফিরলে হাসিনার পা ধরেও মাপ পাবেন না। এখানে দুইটা বিষয়, সেটা হচ্ছে যে মানে আমরা অনেক অন্যায় করেছি, এত অন্যায় করেছি যে হাসিনা মানে যদি ফিরে আসেন তাহলে তার পা ধরেও মাপ পাওয়া যাবে না, তিনি যতই পা ধরে কান্নাকাটি করি না কেন তিনি মাপ করবেন না, তার মানে আমরা অনেক অন্যায় করেছি। Is it true? এটা কি সত্য? মানে রাশেদ খান কি এটা বলতে চাইছেন যে আমরা অনেক অন্যায় করেছি? সেটা তো হওয়ার কথা নয়। তারা যে আন্দোলন করেছে, জুলাই আন্দোলন, কোটা বিরোধী যে আন্দোলন, সেখান থেকে এক পর্যায়ে সেটা সরকার পতনের আন্দোলন হলো, সেই আন্দোলনের মধ্যে অন্যায়টা কোথায় ছিল? নাকি কোনো কোনো ক্ষেত্রে অন্যায় হয়েছে? অনেকে বলেন যে এই মানে আন্দোলন এবং আন্দোলনের শেষে পাঁচ তারিখের পর থেকে যে পুলিশ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, অন্তত বিভিন্নভাবে স্বীকারই করা হয়, চারশোর বেশি থানায় আক্রমণের ঘটনা ঘটেছে, এরকম ঘটনাগুলো তো অবশ্যই অন্যায়, কিন্তু আন্দোলন তো অন্যায় হতে পারে না। তাহলে সরকার বিরোধী আন্দোলন করার পরে রাশেদ খানরা এরকম ভয় পাচ্ছেন কেন? নাম্বার ওয়ান প্রশ্ন। নাম্বার টু প্রশ্ন হচ্ছে যে পা ধরেও কেন মাপ চাওয়া যাবে না? Awami League কিংবা শেখ হাসিনা ফিরে এসে কি তাহলে সেই প্রতিহিংসার রাজনীতি আরও বহুগুণে বাড়িয়ে দেবে যে যাকে যেখানে পাবে তাকে সেখানে শায়েস্তা করবে, হাত পা ধরে কোনো কাজ হবে না, পালিয়ে গিয়েও কোনো কাজ হবে না? ব্যাপারটা কি তাই? তারা এত পরিমাণে প্রতিশোধের রাজনীতি শুরু করবে যে সেই প্রতিশোধের আগুনে সবাইকে পুড়ে মরতে হবে। রাশেদ খান যেমন বলছেন, নুরুল হক নূর বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন যে Awami League ফিরে আসলে আমাদেরকে ফাঁসিতে ঝুলাবে, আমাদের কাউকে রক্ষা করবে না, বিভিন্ন জনই তো বলেন। প্রধান উপদেষ্টা রাজনৈতিক নেতাদের সঙ্গে মিটিংয়ে বলেন যে ওরা ফিরে আসার চেষ্টা করছে, আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আপনাদের মধ্যে ঐক্য থাকতে হবে, ঐক্য থাকলে তারা ফিরতে পারবে না। এই যে জুজুর ভয়গুলো, এই জুজুর ভয়গুলো কেন? এই যে সরকারের উপদেষ্টাদের সেফ এক্সিটের কথা এত আলোচনা হচ্ছে, সেফ এক্সিটটা কেন প্রয়োজন হবে? সরকার তো মানে রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ড করছে না, এই রাষ্ট্রকে তো ধ্বংস করছে না। প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকার, সেই সরকার তো আমাদের পৃথিবীতে একটা বড় সাইনবোর্ড। প্রফেসর ইউনূস তো আমাদের জন্য বড় সাইনবোর্ড। তার বিশেষ সহকারী সাংবাদিক মনির হায়দার তিনি তো বলেছেন বিশ্বের শ্রেষ্ঠ বাঙালি তিনি। তো বিশ্বের শ্রেষ্ঠ বাঙালি যখন আমাদের সাইনবোর্ড, তখন আমাদেরকে সেফ এক্সিটের কথা ভাবতে হবে কেন? বরং অন্যদের সেফ এক্সিটের কথা ভাবতে হতে পারে। এখনও যারা Awami League এর পালিয়ে যায়নি তারা পালিয়ে যাওয়ার বন্দোবস্ত খুঁজতে পারে, মানে এক্সিট প্ল্যান খুঁজতে পারে। ব্যাপারটা সেটাই হওয়ার কথা, কিন্তু ব্যাপারটা উল্টা হচ্ছে কেন? কি এমন ঘটলো? ব্যাপারটা কি তাহলে তাই যে গত চোদ্দ মাসে Awami League কে তাড়িয়ে আমরা আদতে কোনো ভালো নজির স্থাপন করতে পারিনি? ভালো নজির স্থাপন করতে পারিনি বলেই জনগণের কাছে আমাদের গ্রহণযোগ্যতা দু হাজার চব্বিশের পাঁচ আগস্টে যেটা ছিল সেই গ্রহণযোগ্যতা আজকে চোদ্দ মাস পরে এসে আর নেই। আমাদের গ্রহণযোগ্যতা কমেছে এবং এই গ্রহণযোগ্যতা কমার পেছনে আমাদের কর্মকাণ্ডই দায়ী। সেই কারণেই কি ভয় হচ্ছে? তো আমাদের কর্মকাণ্ডের কারণে গ্রহণযোগ্যতা কমেছে সেটা ঠিক আছে, সেটা জনগণের কাছে গ্রহণযোগ্যতা কমেছে। তাহলে Awami League এর ফিরে আসার প্রেক্ষাপটটা কোথায় তৈরি হলো? ব্যাপারটা কি এই ভাবনা হচ্ছে যে এই ব্যর্থতার মাধ্যমেই Awami League এর ফেরার পথটা তৈরি হবে? রাশেদ খানরা কি সেরকম ভাবছেন? কি বললেন তিনি একটু শুনি আগে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলছেন, Awami League ক্ষমতায় ফিরে এলে মানুষ শেখ হাসিনার পা ধরেও মাপ পাবে না। নিজের ফেসবুক পোস্টে এমন কথা তিনি বলেছেন। তিনি বলেছেন, আমি বেশ কয়েকবার বলেছি নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশকে অস্থিতিশীল করবে Awami League. রাশেদ খানের ফেসবুক পোস্ট আপনারা দেখে নিতে পারেন। তাদের প্ল্যান বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ, গুপ্ত হত্যা ও নির্বাচন বানচাল করা। ফেব্রুয়ারিতে নির্বাচন বানচাল করতে পারলে দেশে আরেকটি এক এগারো নেমে আসবে। বাংলাদেশে আরেকটি এক এগারো ছাড়া আর কোনোভাবে Awami League এর ফেরার সুযোগ নেই। তাই শেখ হাসিনার নির্দেশে Awami League অগ্নিসংযোগের পথ বেছে নিয়েছে, সামনে তারা গুপ্ত হত্যা করবে। অর্থাৎ বিমানবন্দর সহ যে অগ্নিকাণ্ডগুলো ঘটেছে সেগুলো গতকালকে সার্জিস আলম এই মন্তব্য করেছিলেন, আজকে রাশেদ খান বলছেন যে এই অগ্নিকাণ্ড Awami League করেছে। ধরে নেওয়া গেল যে এই অগ্নিকাণ্ডের ঘটনা Awami League করেছে, যদিও এখন পর্যন্ত কোনো তদন্ত হয়নি। তদন্ত করে সরকারের নিশ্চয়ই সেটা বের করা উচিত, কারণ এটা ভয়াবহ একটা ব্যাপার। অন্যদিকে ncp নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন যে এরকম পরিবেশে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো মানে পরিবেশ নেই, ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। ncp নেতা কেন বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়? বরং রাশেদ খানের মতো তো ভাষা হওয়ার কথা ছিল যে মানে এই Awami League এরকম নাশকতা করছে, এটা করছে, ওটা করছে, তারা নির্বাচন বানচালের চেষ্টা করছে, সেই বানচালের চেষ্টা আমরা রুখে দেবো, যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন করব। সংলাপটা তো এরকম হওয়ার কথা ছিল, কিন্তু সংলাপটা এরকম না হয়ে তিনি কেন বললেন যে দেশে এখন আইনশৃঙ্খলার পরিস্থিতি এমন যে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়? যে কথাগুলো আজকে প্রথম না, যে কথাগুলো ধারাবাহিকভাবে তাদের মুখ থেকে শুনে আসছি, ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। এর আগে তো একদিন বলেই ফেলেছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
Awami League এর প্রত্যেকটা নেতাকর্মী বিশ্বাস করেন শেখ হাসিনা বাংলাদেশে আসবেন। ইভেন তারা যেটা দেখতে চান চোখের সামনে যে শেখ হাসিনা হঠাৎ করে বাংলাদেশে ঢুকছেন, লুকিয়ে থাকা, আত্মগোপনে থাকা Awami League এর যে সকল নেতাকর্মী আছে তারা সবাই গর্ত থেকে বের হয়ে আসছে, ncp র নেতাকর্মীরা সবাই দৌড়াদৌড়ি করতেছে পালানোর জন্য, জামাত এবং শিবিরের মধ্যে আতঙ্ক দেখা দিবে, সরকার অনেকেই হয়তো বিশেষ ফ্লাইট নিয়ে পালানোর চেষ্টা করবে, আর যারা থাইকা যাবে অথবা অনেকে বিদেশে চলে যাবে, শেখ হাসিনা ফিরে আসার পরে তিনি তাদেরকে বিদেশ থেকে আনবেন, বিচার করবেন। Awami League এর প্রত্যেকটা নেতাকর্মীর মন্তরের ধারণা কিন্তু এরকম। আবার শেখ হাসিনা সাম্প্রতিক সময়ে যে বক্তব্যগুলো দেন সেখানে তিনি কিন্তু কঠিন বিচারের বক্তব্য দেন, যদিও এগুলো গণমাধ্যমে এখন প্রচার করা হচ্ছে না আইনের কারণে। তো সকল কিছু মিলিয়ে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, এটা Awami League এর নেতাকর্মীদের প্রত্যেকটা মিছিলের একটা কমন ওয়ার্ড। কিন্তু আসলে কি বিষয়টা এতটা সোজা না? তো প্রশ্ন হচ্ছে তাহলে এই যে একটা নিউজ গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, Awami League এর নেতাকর্মীরা গণহারে প্রচার করছেন, কিন্তু আবারও বলি সোশ্যাল মিডিয়াতে আপনারা যা দেখছেন প্রচারের আগে শিওর হবেন যে এটা কে প্রচার করছে, কারা প্রচার করছে, বা যেই টেলিভিশন বা যেই লগোটা দেখছেন এটা কার, এটা কি অরিজিনাল কোনো গণমাধ্যমের নাকি কপি করা। সাত ডিসেম্বর বাংলাদেশে শেখ হাসিনা ফিরবে, সহযোগিতা করবে কে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন বক্তব্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল ভরপুর। Awami League এর নেতাকর্মীরা গণহারে এই পোস্টটা শেয়ার করতেছেন, কিন্তু আমি স্ক্রিনে দেখাচ্ছি উপরে নাম কি, ইকবাল টিভি। ভাই টিভি লাগাইলে কি টিভি হয়ে যায়? আমি তো দিতে পারি নাইম টিভি, দিতে পারি না, তা আমার কি টিভি হয়ে গেল?
একটা টেলিভিশনের যে রিপোর্ট থাকে সেখানে অনেক হিসাব নিকাশ থাকে, তারা একটা নিউজ করার আগে একশো বার চিন্তা করা লাগে। কিন্তু একটা ফেসবুক পেজ নাম দিয়ে দিল যে কোনো টিভি, যে কোনো কি বলা হয় একটা চ্যানেলের নাম, কিন্তু আসলে সেটা সঠিক। যেমন আমার নামে দুই একশো ভুয়া পেজ, ভুয়া চ্যানেল আছে, আমাদের ভিডিও যে কথা বলতেছি কাইটা সেটা শর্ট করে দিয়ে আপনার মোটামুটি ভাইরাল, তারা তাদের ইনকাম করতেছে, ধান্দা করতেছে। কিন্তু আসলে কি আমার ভিডিও এটা কিনা বা আমি এই বক্তব্যটা দিছি কিনা সেটার জন্য তো আমি এই যে মূল ভিডিওটা রেকর্ড করছি এটা শোনা জরুরি, রাইট? তো মানুষের সামনে যখন হতাশা থাকে তখন আসার কথাটা যেই বলে তারাই কিন্তু সাপোর্ট করে বসে, কে উপরে বলছে এটা জরুরি না। যেই নিউজ ফিডটা আপনারা দেখছেন বা কিউ কার্ডটা দেখছেন যে সাত ডিসেম্বর শেখ হাসিনা বাংলাদেশে আসবে ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায়, এই তথ্যটা পুরোটাই ভুয়া। অনেকে বলেন ভাই গণমাধ্যম প্রচার করতেছে না, বয়ে না না, এরকম নিউজ গণমাধ্যম প্রচার করবে ভাই যদি কখনো প্রকৃতপক্ষে তথ্য আসে। ইকবাল টিভি নামক একটা ফেসবুক পেজ, আবার এটা আমি যার কাছ থেকে পাইছি আমার পরিচিত, আমি দেখছি ইকবাল টিভি, আবার জানিনা টিভি আছে, উমক টিভি আছে, তুমক টিভি আছে, আপনি এগুলা কামবেলা আছে, কালবেলা, কামবেলা, যমুনা, জানিনা, আমার এরকম অনেক টিভি আছে ভাই। এগুলো কিন্তু অরিজিনাল টিভি না, লোগোটোগো কাছাকাছি নামটা দেখবেন এমনভাবে লেখে আপনি দেখেই শেয়ার করে দিচ্ছেন। কেন? কারণ আপনি এই জিনিসটা দেখতে চান, আপনি এই জিনিসটা শুনতে চান, যার কারণে মনে হচ্ছে ইয়েস আরে চলে আসতেছে আপা। এই নিউজটা টোটালি ভুয়া। হ্যাঁ, শেখ হাসিনা বাইচা থাকলে একসময় বাংলাদেশে আসবে, এর আগেও তিনি দেশ ছাড়ছিলেন, আবার আসবেন, আসার পর এখানে আবার রাজনীতি হবে, আবার আমরা কেউ ধরপা করে পড়বো, কেউ পালাবো, কেউ মারবো, কেউ মাইর খাবো, এটি তো বাংলাদেশের রাজনীতির বাইরে কিছুই না।
তো প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। তো ভিডিওটি দেখে কি জানলেন বুঝলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, প্রতিনিয়ত এরকম আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, থাকছে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।